এটি দেখার পর হয়তো তুমি কোনো রুম ভাড়া নেওয়ার আগে 100 বার ভাববে। দুটি ছেলে একটি রুম ভাড়া নেওয়ার জন্য যায় এবং সেখানে যে মহিলা তাদেরকে রুমটিকে দেখাচ্ছিল, সবকিছু ফাইনাল হওয়ার পরে মহিলাটি বলে যে একটা জিনিস আমি তোমাদেরকে আগেই বলে দিতে চাই যাতে দেরি না হয়ে যায়। সে বলে, এখানে রাতের বেলায় একটি মহিলা আসে যে কিনা সবার দরজায় জোরে জোরে নক করে এবং তাদের কাছে পেঁয়াজ চায়, কিন্তু তোমরা কোনোভাবেই দরজা খুলবে না এবং তাকে পেঁয়াজ দেবে না। এরপর গল্পটি 10 দিন পরে দেখানো হয়। এতক্ষণে হয়তো ওই দুটি ছেলে এই জিনিসটিকে ভুলেও গেছে। সেই মুহূর্তে রাতের বেলায় তাদের দরজায় কেউ নক করে। তাদের মধ্যে একটি ছেলে দরজাটি খুলে দেয় এবং সেখানে দেখে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি বলে, আমি পাশের রুমেই থাকি, আমার রুমমেট দরজাটি লক করে কোথাও চলে গেছে, সে যতক্ষণ আসছে আমি কি তোমাদের রুমে একটু ওয়েট করতে পারি? ছেলেটি বলে, ঠিক আছে আসুন, সমস্যা নেই। তারপর মেয়েটি বেশ কিছুক্ষণ সেখানে ওয়েট করার পর যখন যাওয়ার সময় হয় তখন তাদেরকে বলে, তোমাদের কাছে কি একটা পেঁয়াজ হবে? আমার ফ্রেন্ড আমাকে পেঁয়াজ আনতে বলেছিল কিন্তু আমি ভুলে গেছি। আর এই কথাটি শোনার পর ছেলে দুটি রিয়েলাইজ করে যে তারা অনেক বড় ভুল করে ফেলেছে। সো এর পর কি হয় এটা জানার জন্য কমেন্টে পার্ট 2 লিখে আমাকে লাইক সাবস্ক্রাইব করে যাও।